প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে ভেড়া পালন ক্ষেত্রে আসলে চরণভূমি এত গুরুত্বপূর্ণ কেন বা কেন এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা ভেড়া পালনে আসতে চান বা ভেড়া পালন করতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে চরণভূমি এত গুরুত্বপূর্ণ কেন ভেড়া পালনের ক্ষেত্রে। আসলে আপনি যদি ভেড়া পালনে আসতে চান বা ভেড়া পালন করতে চান, চরণভূমি একটি অনেক বড় গুরুত্ব পালন করে বা ভূমিকা রাখে। কারণ ভেড়া পালন ক্ষেত্রে চরণভূমি আপনার একদম লাগবেই, এটি ছাড়া আপনার ভেড়া পালন করা আশা করা যায় না। তো সবসময় এই চরণভূমির গুরুত্ব অনেক বেশি। দেখুন, আপনার যদি অনেকগুলো ভেড়া থাকে আর আপনার সে পরিমাণ জায়গা জমি নেই, তাহলে আপনি কীভাবে এতগুলো ভেড়া পালন করতে পারবেন? নিশ্চয়ই এর জন্য চরণভূমি দরকার। আর অনেক এলাকায় মনে করেন যে প্লাবিত অবস্থায় থাকে বা পানি থাকে না, সেসব এলাকায় চাইলে আপনারা ঘাস চাষ করতে পারেন। আর সেসব এলাকায় ম্যাক্সিমাম জমি আমার মনে হয় ঘাস পড়ে থাকে, কারণ যে জমি সারা বছর পানির নিচে ডুবে থাকে সেখানে তো আর ফসল চাষ করা সম্ভব না। কিন্তু বর্তমান সময়ে অনেক আধুনিক প্রযুক্তি বা আধুনিক উৎপাদনশীল ঘাস রয়েছে যেগুলো পানির মধ্যেও হয়, সেগুলো আপনারা চাষ করতে পারেন। কিন্তু চরণভূমি এতটাই গুরুত্বপূর্ণ যে আসলে এটা ছাড়া ভেড়া পালন আশা করা যায় না। কারণ আপনি দানাদার খাবার দিতে গেলেও আপনার অনেক অংশে বা অনেক ক্ষেত্রে আপনার অনেক অর্থ খরচ হয়ে যাবে, যেটা আপনি চাইবেন না। সো এই জন্য চরণভূমি দরকার, কারণ চরণভূমি থাকলে ভেড়াগুলো স্বাচ্ছন্দ্যে ঘাস খাইতে পারবে, যেখানে আপনার আউট কোনো ইনভেস্ট থাকবে না বা টাকা খরচ হবে না, কারণ আপনার তো চরণভূমি আছেই। এই জন্যই আমরা চাই যে কীভাবে আমরা আমাদের খরচটাকে কমিয়ে নিয়ে এসে আমরা সুন্দরভাবে বা স্বাচ্ছন্দ্যে ভেড়া পালন করতে পারবো। কিন্তু যেখানে আমাদের খরচ বেশি হচ্ছে সেখানে আমরা কীভাবে ভেড়া পালন করতে পারবো, ঠিক না? এই জন্য আমরা চরণভূমিকে এত গুরুত্ব দিই বা গুরুত্বপূর্ণ বলি। চরণভূমি থাকলে আপনার টাকা খরচ হচ্ছে না, ভেড়াগুলো অটোমেটিকলি ঘাস পেয়ে যাচ্ছে। তাছাড়া কি বলে, চরণভূমি থাকার কারণে আপনাকে বাইরে থেকে কোনো কিছু কিনতে হচ্ছে না, এটা একটা বড় সুবিধা। কারণ দেখুন, বাইরে থেকে একটা ঘাস কিনতে গেলে মনে করেন যে একটা আটে বর্তমানে 30 থেকে 40 টাকা 50 টাকা হয়ে আছে। তারপরে আপনার চক্কর, ব্রান, খোল এইগুলো দামও চড়া। তো এগুলো যদি আপনি প্রতিদিন ডেইলি কিনতে চান, আর সেখানে যদি আপনার ধরেন 10টা ভেড়া আছে, একটা ভেড়ার দৈনিক আপনার 1 থেকে 1.5 কেজি, কিন্তু বড় হলে 2 থেকে 2.5 কেজি পর্যন্ত খাদ্য লাগে। এখন হিসাব করে দেখুন, একটা ভেড়ার পিছনে যদি আপনি 2 কেজি করে খাবারও দেন, যদি আপনার 10টা ভেড়া থাকে প্রায় 10 দুগুণা 20 কেজি সেখানে খাদ্য লাগতেছে ডেইলি, তাহলে এতগুলো খাদ্য যোগান দেওয়া সম্ভব না। এই জন্য আমাদের চরণভূমি অনেকটা গুরুত্বপূর্ণ এবং ভূমিকা রাখে ভেড়া পালনের ক্ষেত্রে। সো চরণভূমি থাকলে আমাদের যে সুবিধাগুলো সেটা হচ্ছে যে খরচ কমে যাবে, যে বাড়তি খরচ সেটা, তার সাথে ভেড়াগুলো সব ধরনের খাবার খেয়ে নিজের পুষ্টি যোগান দিতে পারবে এবং রোগ প্রতিরোধ যে ক্ষমতাটা আছে সেটি বৃদ্ধি পাবে। কারণ এই যে চরণভূমির মধ্যে অনেক প্রকার ঘাস আছে, কিছু ঔষধি ঘাসও আসে, কিছু ঔষধি ঘাসও আছে যেগুলো খেলে ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, বেড়ে যায়। এসব কারণে আসলে চরণভূমি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, যাদের চরণভূমি নাই কিন্তু অল্প কিছু পরিমাণ জমি আছে, সেখানে চাষ করে আপনারা ভেড়া পালন করতে পারেন। কিন্তু যাদের একবারে চরণভূমি নাই, এই ভেড়া পালনে আসার দরকার নাই, কারণ এতগুলো খাবার দেওয়ার যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আশা কোনো লাভ নেই, সেখানে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য বলা যায় যে যদি আপনার কাছে চরণভূমি থাকে তাহলে আপনি স্বাচ্ছন্দ্যে ভেড়া পালন করতে পারবেন। আর যদি আপনি চান যে হ্যাঁ আমি কিনে খাওয়াতে পারবো বা কিনে লালন পালন করতে পারবো, তাহলে কোনো সমস্যা নেই। আপনি যখন কিনে খাওয়াতে পারবেন তাহলে তো সব কিছু আপনার দ্বারাই সম্ভব। প্রিয় বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন আর আপনার খামারের প্রতি শুভকামনা রইল। ভুল কোনো কিছু বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।